কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি? কান মোলা দেওয়া উচিত এদের। কান ধরে উঠবস কর, আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব?
উনি জাতীয় স্তরের চোর প্রমাণিত হচ্ছেন আস্তে। চুরিটার পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ না রেখে এবার উনি জাতীয় স্তরে শুরু করেছেন চুরিটা।
মানুষে মানুষে ভাগ করবেন না। আপনারা যদি মানুষে মানুষে ভাগ করেন, তার থেকে আমাকে আমার গলাটা আমার হৃদয় থেকে বাদ দিয়ে দিন, আমি সবচেয়ে খুশি হব। আমি আমার চোখের সামনে কোনো দাঙ্গা দেখতে চাই না।
কেবল দুজন খুন কেন হয়েছে হিন্দু? যদি দুশো জন দু হাজার জন খুন হতেন তাহলে ওনার আত্মতৃপ্তিটা হতো। এই নিম কাঠেই তৃণমূলের রাজনৈতিকভাবে শেষকৃত্য সম্পন্ন। যদি বিএসএফ না আসতো, গ্রামবাসীরাই বলেছেন, তারা স্বেচ্ছায় বলেছেন যে বিএসএফ না এলে এখানে হিন্দুরা আরো খুন হতো।
অন্যদিকে তিনি বলছেন, আমি নিজে হিন্দু, আমি কেন হিন্দু মুসলিম বা অন্য ধর্মের মধ্যে বিভেদ করব? এ কথা তিনি আগেও বলেছিলেন, কিন্তু বাস্তবে তো দেখা যাচ্ছে যে ভেদাভেদ হচ্ছে।
মাথায় ফেজ টুপি পরতে হবে, কলমা পড়তে হবে ভোটের জন্য, ভর পেটে দুপুরবেলায় ভরপেট মাছ ভাত খেয়ে সন্ধেবেলায় ইফতার পার্টিতে যেতে। উনি তো জালি হিন্দু। কোন হিন্দু ব্রাহ্মণ ঘরের কন্যা সন্তান কেউ কি কলমা পড়ে? এই হিন্দু খুনটা আটকেছে বলে ওনার রাগ হয়েছে বিএসএফ এর ওপর। বাংলা বাঙালিকে বাঁচাতে চান তাহলে দয়া করে নিজের পদ থেকে পদত্যাগ করুন।
আপনি কি একজন হিন্দু? কারণ মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে হিন্দুরা বিশ্বাসই করে না যে তৃণমূল চুরি করতে পারে। এই কথাটা খোদ মুখ্যমন্ত্রী বলছেন। কি বলবেন এই বিষয় নিয়ে?
না, আমরা হিজাব পরা, মাথায় ফেজ টুপি পরা বা কলমা পরা হিন্দু নই। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের যে হিন্দুর মডেল, যে মাথায় ফেজ টুপি পরতে হবে, কলমা পড়তে হবে ভোটের জন্য, ভর পেটে দুপুরবেলায় ভরপেট মাছ ভাত খেয়ে সন্ধেবেলায় ইফতার পার্টিতে যেতে হবে, তারপর কলমা পড়তে হবে ভোট ব্যাংকের রাজনীতির জন্য, ওনার মতো হিন্দু মায়েদের শাখা পলা সিঁদুর ছেড়ে হিজাব পরতে হবে, ওই হিন্দু আমরা নই। ফলে হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের যে অভিধানের যে হিন্দু, সেই অনুযায়ী আমরা হিন্দু হতে পারিনি, ওরকম জালি হিন্দু আমরা নই।
অন্যদিকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের অশান্তির ঘটনার জন্য ফের তিনি বিএসএফকেই দায়ী করছেন। তিনি বলছেন যে বিএসএফ কেন গুলি চালিয়েছে, তারপরে এই ধ্বংসাত্মক পরিস্থিতি আরম্ভ হয়েছে এবং কেন এটা হচ্ছে, রাজ্য পুলিশ তো কিছুই করতে পারেনি। এছাড়াও যারা স্থানীয় তারা চেয়েছিলেন যে বিএসএফ সেখানে থাকুক।
আসলে উনি একজন হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী তো, হিন্দু বিরোধী প্রশাসক। ওনার গাত্রদাহ হচ্ছে যে বিএসএফ নামার পর কেন হিন্দুদের প্রাণ বেঁচে গেল, কেন মাত্র দুজন হিন্দুর ওপর দিয়ে এই ঝড়ঝাপটাটা চলে গেল, কেবল দুজন খুন কেন হয়েছে হিন্দু? যদি দুশো জন দু হাজার জন খুন হতেন তাহলে ওনার আত্মতৃপ্তিটা হতো, তাহলে ওই জিহাদি জামাতি ভোট ব্যাংকের কাছে উনি বার্তাটা পৌঁছতে পারতেন যে হ্যাঁ দেখো, তোমরা যেমন চেয়েছিলে ওইভাবে তোমরা হিন্দুদের নরসংহার করতে পেরেছো। হিন্দু নরসংহার বিএসএফ আটকে দিয়েছে বলে আমরা বলছি না, আপনারাই দেখেছেন যে সেদিনকে যদি বিএসএফ না আসতো, গ্রামবাসীরাই বলেছেন, তারা স্বেচ্ছায় বলেছেন যে বিএসএফ না এলে এখানে হিন্দুরা আরো খুন হতো।
হুম
তাই হিন্দু খুনটা আটকেছে বলে ওনার রাগ হয়েছে বিএসএফ এর ওপর। আসলে পশ্চিমবঙ্গের ইতিহাসের সবচেয়ে ব্যর্থ অপদার্থ মুখ্যমন্ত্রী তো মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জি নিজের প্রশাসনিক ব্যর্থতাকে এখন অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে চাইছেন। ওনার স্বভাবই এটা, উনি দায় নেন না। উনি যে কোনো দুর্ঘটনা হোক, সে কলকাতায় চোদ্দ জন মানুষ আগুনে ঝলসে মারা যাক কিংবা ছাব্বিশ হাজার চাকরি চুরি হোক, উনি কোনটার দায় নিয়েছেন? কিন্তু প্রচার করবেন সরকারের মুখ হচ্ছে মমতা ব্যানার্জি, সরকারের মুখ নয়, এখন গোটা বাংলার লজ্জা হয়ে গেছেন মমতা ব্যানার্জি।
কিন্তু তিনি তো বলছেন যে ধর্মের নামে কিছু অধার্মিক নেতা আছে, তারা এই বাংলার শত্রু, তারাই দাঙ্গা লাগাচ্ছে, কিন্তু গালাগাল করা হচ্ছে মুখ্যমন্ত্রীকে, এটা কেন হবে?
না না, আমি বলছি কারা করছে। এক নম্বর, এই উনি যে ইয়েটা দিলেন, ব্যাখ্যাটা দিলেন, সেই ব্যাখ্যা অনুযায়ী এক নম্বর ধর্মের নামে দাঙ্গা লাগানো অধার্মিক নেতার নাম হচ্ছে ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম বলেছিলেন যে দাওয়াতে ইসলাম যারা অমুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে তারা নাকি দুর্ভাগা। তাহলে এক নম্বর যদি এই দাঙ্গাবাজ কোনো নেতা হয় সেটা ফিরহাদ হাকিম। সিদ্দিকুল্লাহ চৌধুরী ওনার দ্বিতীয় দাঙ্গাবাজ নেতা। সিদ্দিকুল্লাহ চৌধুরী জেলা টাইটের কথা বলেছিলেন, জেলাকে টাইট দেবেন, গোটা পশ্চিমবঙ্গকে অবরুদ্ধ করে দেবেন, গোটা দক্ষিণ কলকাতাকে ওয়াকফ সম্পত্তি ঘোষণা করে দিয়েছিলেন। সুতরাং যত দাঙ্গাবাজ, যত চোরচিটিংবাজ সবই মুখ্যমন্ত্রীর দলে রয়েছে। মুখ্যমন্ত্রী আয়নায় নিজের মুখটা ভালো করে দেখুন, ঘরে আয়না আছে না বিজেপির হয়ে একটা গিফট করে দেবো আয়না, দেখলেই উনি বুঝতে পারবেন যে যা তিনি বলছেন, যা অভিযোগ বিরোধীদের দিকে বিজেপির দিকে করছেন, আসলে সেই সব কথাই ওনার জন্য প্রযোজ্য হয়।
কিন্তু তিনি তো বলছেন তিনি চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে।
ঠিকই তো বলেছে, হিন্দুদের মারার চক্রান্ত করবেন উনি, আর সেই চক্রান্ত প্রতিরোধ করবে যখন ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে উনি উঠে পড়ে লাগবেন। হিন্দুরা মারা যাচ্ছিল, হিন্দুরা খুন হচ্ছিল, হিন্দুদের গিয়ে বিএসএফ বাঁচিয়েছে, মানে উদ্বাস্তু হিন্দুদের গিয়ে বাড়ি করে দিয়ে বাড়ি করে দেওয়ার টাকা, তাদেরকে পুরো খাওয়ার, বস্ত্র ইত্যাদি বিজেপির নেতারা তুলে দিয়েছে, তাই ওনার যাবতীয় গাত্রদাহ হয়েছে। আপনি বোঝার চেষ্টা করুন, পশ্চিমবঙ্গের নব্য রাজাকার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। রাজাকারের আমলে যেমন আমরা পূর্ব পাকিস্তানে মানে বাংলাদেশে আমরা যেভাবে হিন্দুদের বিরুদ্ধে মানে কার্যত রাষ্ট্রশক্তিকে ঝাঁপিয়ে পড়ে নরসংহার চালাতে দেখেছিলাম, তৃণমূল আমলে একই ঘটনা ঘটছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিচ্ছেন শুধুমাত্র মুসলিম ভোট ব্যাংককে তুষ্টিকরণের রাজনীতির জন্য।
অন্যদিকে তিনি বলছেন আমি নিজে হিন্দু, আমি কেন হিন্দু মুসলিম বা অন্য ধর্মের মধ্যে বিভেদ করব? এ কথা তিনি আগেও বলেছিলেন, কিন্তু বাস্তবে তো দেখা যাচ্ছে যে ভেদাভেদ হচ্ছে।
উনি তো জালি হিন্দু। কোন হিন্দু ব্রাহ্মণ ঘরের কন্যা সন্তান কেউ কি কলমা পড়ে, কেউ কি নামাজ পড়ে? কোন ব্রাহ্মণ সন্তানকে আপনি দেখেছেন যে মাথায় হিজাব পরে ইফতার পার্টি করতে? উনি তো জালি হিন্দু। উনি আবার কি বলছেন, উনি কোথাকার হিন্দু?
জয় শ্রীরাম নামে জয়ধ্বনি শুনলে যার মানে যার মনে হয় যে এটা একটা গালাগালি শুনতে পাচ্ছি, যে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছে, যে রাম মন্দিরে এখনো অবধি যেখানে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে তিন লক্ষ হিন্দুর জীবনের বলিদান দিয়ে, সেই রাম মন্দিরে এখন অবধি তিনি যাননি, সেই নিয়ে কোনো শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করেননি। উনি কবে কোথায় হিন্দু হলেন? উনি হিন্দু, এই কথাটাই সবচেয়ে বড় এখন হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে।
মুর্শিদাবাদের নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের সদস্যদের লুকিয়ে কলকাতায় নিয়ে আসা হয়েছে, এই অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী। অশান্তি অন্য কেউ করলে গালাগালি তাকে কেন শুনতে হবে, এই প্রশ্নও তিনি রাখছেন।
ওনার ফুটেজ খাওয়াটা হলো না, না ওনার কষ্টটা আপনি বুঝুন, ফুটেজ খেতে পারলেন না উনি। ওই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে হিন্দু পরিচয়ে জিহাদিরা খুন করবে এবং পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রথমত আক্রান্ত হিন্দুদের সুরক্ষা দিতে পারবেন না, যাবেন তেইশ দিন পর ফটো সেশন করতে, ফটো পলিটিক্স করতে মুর্শিদাবাদে। সেই সময় কেন উনি হরগোবিন্দ দাস আর চন্দন দাসের স্ত্রীকে পেলেন না? এই গাত্রদাহতাটা ওনার রয়েছে, আপনি বুঝুন ওনার জ্বালাটা কোথায় রয়েছে। ফুটেজ খেতে গেছেন, সেই সময় কাদেরকে নিয়ে ফুটেজ খাবেন? দেখলেন না পুরো ফ্লপ হলো মুর্শিদাবাদ ভ্রমণটা। কোনো চ্যানেল, কোনো মিডিয়া, কোথাও কেউ আলোচনা করছে না ওনার এই মুর্শিদাবাদের নাটক করাকে। তা ওনার এই নাটকটা যে ভেস্তে গেছে, এর জন্যই বিধাননগরের চটিচাটা পুলিশকে দিয়ে কিডন্যাপ করতে পাঠিয়েছিলেন। এই সদ্য কেউ স্বামী হারিয়েছে, কেউ সন্তান হারিয়েছে, এমন বিধবা হিন্দু ঘরের মহিলাদের যারা ওনার মুখের ওপর ওনার ক্ষতিপূরণকে ছুঁড়ে ফেলে দিয়েছে, সেই মহিলাদেরকে কিডন্যাপ করতে পাঠিয়েছিল পুলিশ পাঠিয়ে। এবার এই পুরো ষড়যন্ত্রটা, বাংলার সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী তো মমতা ব্যানার্জি, এই ষড়যন্ত্রটা ভেস্তে গেছে বলে ওনার বড় গায়ে লেগেছে, সেই গায়ের জ্বালা থেকে উনি এই কথাটা বলছে। ভাবুন ওনার অবস্থাটা কি।
অশান্তির ঘটনার পরের দিনই কিভাবে সেখানে মানবাধিকার কমিশন রাজ্যে চলে এলো তা নিয়ে তিনি প্রশ্ন তুলছেন। সেই প্রেক্ষিতে বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন পরিকল্পনা করে অশান্তি পাকানো হয়েছে এবং উস্কানি দেওয়া হচ্ছে।
তাহলে তো উনি ব্যর্থ। উনি স্বীকার করুন না, যখন পরিকল্পনা করে যাবতীয় কিছু ঘটনা ঘটছিল, ওনার স্টেট আইবি কি করছিল, ওনার পুলিশ কোথায় ছিল? ওনার পুলিশ তো পেট্রোল পাম্পে গিয়ে লোকাচ্ছিল। কেন জিহাদিদের বুকের ওপর, মাথার ওপর, ওই যে অভিষেক ব্যানার্জি ওনার ভাইপো বলেছিল না, যারা পুলিশকে, পুলিশের গাড়ি চালায় তাদেরকে এখানে তাক করে গুলি করব, তো সেই সেই পুলিশের সক্রিয়তা কোথায় ছিল? পুলিশ তো লুকিয়েছিল, কোথাও দোকানে ঢুকে শাটার নামিয়ে দিয়েছিল, কোথাও পেট্রোল পাম্পে গিয়ে লুকিয়ে পড়েছিল। কেন লুকিয়েছিল পুলিশ? কেন পুলিশ এই ষড়যন্ত্রকে ভেদ করতে পারেনি? পুলিশ কি করছিল?
আর সরকার পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় কি করছিলেন? ছাব্বিশ হাজার চাকরি চুরির টাকা গুনছিলেন? কি করছিলেন মমতা ব্যানার্জি? সুতরাং শুধু দোষ বাইরের লোকের চাপিয়ে দেবেন। আচ্ছা, তিনশো জনকে তো অ্যারেস্ট করেছে, মমতার পুলিশই অ্যারেস্ট করেছে, সেই তিনশো জনের মধ্যে কজন বিরোধী দলের বা বিজেপির? সব তো দেখুন যে জিহাদিগুলো অ্যারেস্ট হয়েছে সব বকলমে তৃণমূল করে, তৃণমূলী হারমাদ, যারা ভোটের সময় ভোট লুট করে, যারা ভোটের সময় গুন্ডামি মাস্তানি করে, হিন্দুদের ভোট দিতে দেয় না, বিজেপি কর্মীদেরকে মারধর করে, তারাই তো। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা পরিষ্কারভাবে মেনে নিন, উনি পুলিশ মন্ত্রী হিসেবে হিন্দুদের সুরক্ষা দিতে ব্যর্থ এবং জিহাদিদের প্রশ্রয় দিতে সফল। এবার উনি যদি দোষ চাপানোর খেলাটা খেলছেন, এই খেলাটা অবিলম্বে বন্ধ করুন। যদি বাংলা বাঙালিকে বাঁচাতে চান তাহলে দয়া করে নিজের পদ থেকে পদত্যাগ করুন।